নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। ডিমের ডালনা, ডিম পোস্ত, ডিম ভাপা, ডিমের কারি, ডিমের ঝোল তো সকলেই অনেকবার খেয়েছেন। একবার আমার মতো করে এই ডিমের রেসিপিটা বানিয়ে দেখুন। মাছ মাংস সবসময় সবার বাড়িতে না থাকলেও ডিম কিন্তু অ্যাভেলেবেল থাকে, তাই ডিম দিয়েই এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে নেওয়া নেওয়া যাক। দেখতে থাকুন আজকের ভিডিওটি। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি চারটে, আর তিনটে আলুকে আমি চার টুকরো করে নিয়েছি। আর এইভাবে ডুমো ডুমো করে কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে দিচ্ছি। দুই দুটো হুইসেল পড়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। প্রেশার কুকারের স্টিমটা যতক্ষণ না রিলিজ হচ্ছে অপেক্ষা করব। তারপর দেখুন খুলে নিচ্ছি প্রেশার কুকারের ঢাকাটা। আর যেহেতু হাঁসের ডিম, তাই প্রেশার কুকারে এইভাবে আলুর সাথে সেদ্ধ করতে দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হাঁসের ডিম চট করে কিন্তু ফেটে যায় না। পোলট্রির ডিম যেটা হয় তাড়াতাড়ি ফেটে যায়, কিন্তু হাঁসের ডিম সেটা হয় না। আর এখন দেখুন আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু বেশ বিরক্তির কাজ, কিন্তু তবুও যেহেতু ডিম রান্না করছি, ডিম তো সেদ্ধ করে খোসা ছাড়াতেই হবে, তাই আমি সব ডিমগুলোই ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ঠান্ডা জলে দিয়ে দিলে তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায়। কোনো কোনো ডিম দেখেছি খুব সুন্দর তাড়াতাড়ি ছাড়ানো যায়, আবার কোনো কোনো ডিম কিন্তু খোসাটা উঠে যায়, সাদা অংশটা তাড়াতাড়ি ছাড়ানো যায় না। তো যাই হোক, সব ডিম সমান নয়, তবুও আস্তে করে আমি ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখুন গ্যাস ওভেনে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হতে। আর গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো লবঙ্গ, এলাচ, দারচিনি আর দিয়ে দিয়েছি গোলমরিচ। কালো গোলমরিচ দিয়ে আমি একটু সুগন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করে দুটো পেঁয়াজকে ঝিরিঝিরি করে এইভাবে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এতে হাফ ইঞ্চি আদার টুকরো আর আর পাঁচ সাত কোয়ার মতো রসুন। এবার এগুলোকেও একসঙ্গে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখুন এটাকে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আমি মিক্সির বাটিতে তুলে রাখছি। মিক্সির বাটিতে তুলে রেখে একসঙ্গে আমি সব কিছু পেস্ট করব, তবে তার আগে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা এখন আমার হয়ে গেছে। এখন দেখুন দশ বারো কোয়া ভাঙা কাজু দিয়ে দিলাম এখানে, আর দু চামচ থেকে আড়াই চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইয়ের সাথে সামান্য জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ভালো করে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর টক দইটা যদি এইভাবে একসঙ্গে ঘুরিয়ে নেওয়া যায় মিক্সির বাটিতে, তাহলে কিন্তু কখনোই রান্নাতে ইউজ করলে ফেটে যায় না টক দই। আর এখন এই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ। তারপর ডিমগুলোকে একটু কাট লাগিয়ে আমি ভালো করে এগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, এই ডিমটা হালকা ভেজেই আমি তুলে রাখছি। আর একটুখানি কাট লাগিয়ে দিলে রান্নার পরে ডিমের স্বাদটা ভালো হয়, কারণ মশলাগুলো ভেতরে ঢুকে যায়। দেখুন এইভাবে কথা বলতে বলতে ডিমগুলো আমি হালকা করে ভেজে তুলে রাখলাম। আর এরপরে আমি এই তেলেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো যদি সেদ্ধ করে নেওয়ার পর এইভাবে একটু তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা দেখেই বোঝা যাচ্ছে ভাজা ভালোভাবেই হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে রাখলাম। আর ওই তেলে আরও দু চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু সুগন্ধ উঠতে শুরু করলে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি মিক্সির জারে, সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে মিশ্রণটা আমি কষিয়ে নেব। আর দেখুন এইভাবে বলেছিলাম না আগে, দইটাকে যদি একটু মিক্সির বাটিতে ঘুরিয়ে নেওয়া যায় মশলার সাথে, তাহলে কিন্তু দইটা ফাটার চান্স থাকে না। তো এইভাবে দেখুন মিক্সির বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা একেবারে না থাকে। আর দেখুন যদিও মশলাটা ভাজা, কাঁচা গন্ধ সেইভাবে উঠবে না। আর দেখুন একটা টমেটোকে আমি মিক্সির বাটিতে পেস্ট করে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধটা উঠতে পারে, সেই জন্য কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে হবে। এখন দেখুন কিছু ড্রাই স্পাইসেস যেগুলো আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থাকে সেগুলোকেই দিয়ে দিচ্ছি। যেমন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, চিনি। হলুদটা এখানে কিন্তু খুব কম মাত্রায় দিয়েছি আমি। আর হাফ চামচের মতো দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবেন যখন কালার চেঞ্জ হয়ে আসবে, দেখেই বোঝা যাবে যে কষানোটা হয়ে গেছে। সেই পর্যায়ে আমি সব কিছু এর মধ্যে মিশিয়ে দেবো। যেমন আলু আর ডিম ভেজে রাখা, সেগুলো সব একসঙ্গে দিয়ে আমি আর একটু কষাতে থাকবো। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এখন দেখে বোঝা যাচ্ছে তেল ছেড়ে আসছে আস্তে আস্তে। এখন দেখে বোঝা যাচ্ছে যে মশলাটা সম্পূর্ণ তৈরি। এবার দেখুন আমি ডিম আর আলুটাকে ভেজে রাখা এগুলো একসঙ্গে মিশিয়ে দিলাম। আর ভালোভাবে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটু জল ইউজ করব। খুব বেশি জল কিন্তু এতে দেওয়া যাবে না, কারণ গ্রেভিটা একটু ঘন হবে, খুব বেশি পাতলা হবে না। আর এই রকম ধরনের রেসিপি বানিয়ে কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো রকম রাইসের সঙ্গে খেতে পারেন। আর দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি আর কিছুক্ষণ ওয়েট করব। তারপর আমি এতে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এক চামচের মতো গুঁড়ো গরম মশলা আমি এতে দিয়ে দিচ্ছি।
আর এরপরে দেবো ড্রাই রোস্ট করা কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর মুড়মুড়ে হয়ে যায়, সঙ্গে সঙ্গে হাত দিয়ে গোড়ানো যায়। তাই এইভাবে ড্রাই রোস্ট করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচোনো। এটাকে দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নেবো, তাহলেই কিন্তু রান্না একেবারে রেডি। আর এখন দেখুন গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিয়েছি, আর একটু এগুলো মিশিয়ে নিচ্ছি, তাহলেই তৈরি। আর এখন একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার অবশ্যই আপনারা আমার মতো করে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খুব ভালো লাগলে অবশ্যই সবাইকার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো দেখুন সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন বাটিতে সার্ভ করার পালা। দেখুন তো কেমন লাগছে ফাইনাল লুকটা, দেখে কি মনে হচ্ছে না যে এটা একটা শাহি Egg Curry তৈরি হয়েছে। তো এটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব।